কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু বাইরের পরিবেশটা দেখিয়ে দিলাম, কেমন লাগছে তো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়ো ফুলগুলো উঠানো হচ্ছে, এগুলোর বড়া করা হবে। আর আমি কোথায় আছি না আছি প্লিজ তোমরা কমেন্টের মাধ্যমে বলতে ভুলো না। আর আজকের ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, এটা তোমাদের কাছে আমার ছোট্ট অনুরোধ। তো প্লিজ আমার রিকোয়েস্টটা সবাই রাখার চেষ্টা করো, একটা প্লিজ কেউ স্কিপ করো না, কারণ একটা স্কিপ করলে কিন্তু আমাদের মতো ছোট্ট ইউজারদের কোনো ফায়দাই নেই ভিডিওটা দেখার। তো প্লিজ একটা স্কিপ না করে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ লঙ্কার গাছ হয়ে গেছে, লঙ্কা ধরেছে গাছগুলোতে। আর এখানে দেখতে পাচ্ছ সোনামা মিষ্টি খাচ্ছে, আর আমি একটু চুষি পিঠা খাচ্ছি। তো মা চুষি পিঠা করেছে, তো চুষি পিঠা খাচ্ছি। তো দুধ চিতই করেছে, দুধ চিতইটা খাইনি, তো বাড়িতে করেছিলাম তো খাওয়া হয়েছে, খেতে ইচ্ছে করছে না, সেই জন্য একটু চুষি পিঠাটা খেয়ে নিলাম। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো।
যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ মাটন কষা আর পাউরুটি দিছে, তো পাউরুটি আর মাটন কষা খাচ্ছি। তো এখানে আমি খাবো অল্প একটু আর কি, আমি বেশি খাবো না কারণ তেলে ভাজা, সেই জন্য অ্যাভয়েড করবো। তো আর বাবান খাবে, তো আমার ভাবিও খাবে, সবাই মিলে আর কি খাবো। তো চলো আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি। এটা কিন্তু বিকেল সময়, প্রায় সন্ধ্যার দিকে। তো খাবার দাবারটা সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে।
সো ফ্রেন্ডস, এখানে আমি মাছগুলো কেটে বেছে দিলাম। আমি আর মা মিলে মাছগুলো কেটে নিলাম। ভাবির কোলে বাচ্চা, ছোটো বোনের কোলেও বাচ্চা, তো ওরা তো আর পাবে না ঠান্ডার দিন, তো সেজন্য মা আর আমি মিলে মাছগুলো কেটে দিলাম। এখন ওরা রান্না করবো, আমি কেটে ধুয়ে দিই, তারপর ভাবি রান্না করবে। তো চলো রাতের ডিনারে কী আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছ রাতের ডিনারে আছে তোমাদের মাছ চচ্চড়ি প্লাস মাটন কষা। তো এগুলো দিয়ে আজকে রাতের খাবার দাবারটা সেরে নিচ্ছি। তো রাতের ডিনারটাও জমজমাটি খাওয়া দাওয়া হয়ে গেল। তো চলো আমি খাবার দাবারটা সেরে নিচ্ছি।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
লেবু হইলে আর এলা ভালো হইতো না। না আপা ঠ্যাং কোনো থালির মধ্যে, থালির মধ্যে ঠ্যাং।
সো ফ্রেন্ডস, আজকে আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না, কারণ বাপের বাড়িতে এসেছি। বাপের বাড়িতে আসলে তো জানোই মেয়েদের কোনো কাজ বাজ থাকে না, আর কোনো কিছু করতেও ভালো লাগে না, এমনকি ভিডিও শ্যুট করতেও ভালো লাগছে না। তো তাই জন্য কোনো কিছু শ্যুট করতে পারিনি। তো এখন বিকেল সময় কিছুক্ষণ শুয়ে আছিলাম, তখন শুয়ার থেকে উঠে চলে আসছি বাইরে। প্রকৃতির দৃশ্যটা দেখতে পাচ্ছ, বাইরেটা কিন্তু দারুণ লাগছে, আকাশটা কত সুন্দর লাগছে দেখতে।
কিছু হাসি কিছু কিছু
সত্যি কথা বলতে খুব সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সর্ষে ক্ষেতের সামনে আমি বসে আছি। সত্যি মানে সূর্য মামাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ওই তো সূর্য মামা, সূর্য মামাকে দেখা যাচ্ছে। তো আকাশটাও মাশাআল্লাহ খুব ভালো লাগছে, নীলা আকাশ, সত্যি খুব সুন্দর লাগছে। তো এখানে বসে আছি একা একাই, সবাই বাড়িতেই। তো আমি এখানে একা একা বসে আছি। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো হয়তো ভিডিওটা এখানে এন্ড করব, কারণ পাপা ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে আসা যাইতো না, ওই দিক দিয়ে আসতে হবে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই যে গাছের গোড়াটাতে ওই দিক দিয়ে, কাঁথাটার ওই দিকে যাও,
আজকে পেলাম
আরো যাও, হ্যাঁ এখন পার হয়ে আসো, ওই দিক দিয়ে পার হও,
খুশির খামে
হ্যাঁ। এ বাবা মুখ নামে না তো, সিধা যাও, সিধা যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন
খেতে ডাইরেক্ট ওই দিক দিয়ে আসতে হবে। তো দেখতে পাচ্ছ মেয়ে আসছে, আমি এখানে এসেছি বলে। তো আমি প্রায় 10-15 মিনিট হলো এসে বসে আছি এখানে, মনে হচ্ছে ভালো লাগছে এখানে এসে বসে থেকে। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটাতে কোনো কিছু নাই, তো কি বলবো তোমাদের সঙ্গে কি শেয়ার করবো বুঝতে পারছি না। তো একটা কথা কি জানো, অনেক আশা নিয়ে ভরসা নিয়ে ইউটিউবে এসেছিলাম, জানি না কতদিন টিকে থাকতে পারবো ইউটিউবে, বুঝতে পারি না, হয়তো বা ইউটিউবটা ছেড়ে দিতে হবে। কতদিন ভেবে নিই এটাই মনে হয় আমার শেষ ভিডিও, হয়তো এরপর থেকে আর কোনোদিনও ভিডিও দিতে পারবো না। তো আজকেও সেটাই মনে হচ্ছে, হয়তো আর কোনোদিনও ভিডিও দেবো কি দেবো না নিজেও জানি না। তো যদি এরপর থেকে ভিডিও না আসে তাহলে ভাববে যে তোমাদের শেহনাজ দি ভাই আর ওয়াইটিতে নেই, ওয়াইটি ছেড়ে দিয়েছে। তো সত্যি কথা বলতে মনটা সেটাই বলে বারবার যে ওয়াইটি ছেড়ে দাও, ওয়াইটিতে আর থাকতে হবে না।
তো জানি না আবার মনের কোন জোরে হয়তো বা চলে আসি, তোমাদের ভালোবাসাই হোক যেটাই হোক চলে আসি, আবারও ভিডিও দিই। তো ভেবে নিও এটাই তোমাদের শেহনাজ দি ভাইয়ের হয়তো লাস্ট ভিডিও, কারণ এত কষ্ট করে ভিডিও দিয়ে ভিডিওতে ভিউস আসছে না, কোনো কিচ্ছু হচ্ছে না, বেকার বেকার এত নেট খরচ করে তো দরকার নেই, তাই না? আমাদের ওয়াইফাই নেই, এমবি মেরে মেরে আমি ভিডিও আপলোড করতে হয়। তোমার ভিডিওটা আপলোডটা তো ধরো আমার রিচার্জের যে এমবিটা পাই আমার সেটার থেকে হয়ে যায়, কিন্তু ধরো যা ভিডিওগুলো যে দেখা হয় আমার রোজ রোজ নেট মারতে হয়, না হলেও আমার ধরো 3 দিনের 4 দিনের নেট একবারে বেরিয়ে যায়। এইভাবেই আমার ভিডিওগুলো আপলোড করা হয়। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ সরি, নতুন ব্লগ বলবো না, হয়তো বা আর ওয়াটিতে থাকবো না, আসবো না। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন
আম মারি দে। দে আম মারি দে, আম মারি দে।
ভিডিও, হ্যাঁ ভিডিও করতে।